অনেকেই ভাবেন জাপানে গেলে জীবন বদলে যাবে, উন্নত দেশ, অনেক স্যালারি, অনেক ধরনের সুযোগ সুবিধা। হ্যাঁ, সবকিছুই আছে, তবে সেই সাথে জাপানের অনেক খারাপ দিকও আছে। অর্থাৎ জাপানের যেমনিভাবে গুড সাইড রয়েছে, তেমনিভাবে অনেক ব্যাড সাইডও রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে জানাবো জাপানের গুড সাইড এবং ব্যাড সাইড দুটোই নিয়ে। এক্ষেত্রে আমি ইন্টারন্যাশনাল সার্ভিস জব ভিসায় যারা যান, অর্থাৎ যারা Engineering ভিসা বা গ্র্যাজুয়েশন করে আপনারা ইন্টারন্যাশনাল সার্ভিসে জাপানে পাড়ি জমাচ্ছেন বা গিয়েছেন বা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছেন, তাদেরকে আমি দুটো বিষয় নিয়ে জানাবো। সেটা হচ্ছে যে আপনার জাপানে যাওয়ার পরে আপনি কি কি ভালো দিকগুলো পাবেন, আবার কোন কোন খারাপ দিকগুলো সম্মুখীন হতে পারেন। তো শুরু করা যাক। তাহলে সর্বপ্রথম আমরা জাপানের যে ভালো দিক রয়েছে ইন্টারন্যাশনাল সার্ভিসের, সেই ভালো দিকগুলো নিয়ে আলোচনা করছি। পরবর্তীতে আসবে খারাপ দিকগুলো, তো শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে জাপানের যেই ভালো দিক এক নাম্বার, সেটা হচ্ছে যে যখন কেউ জব ভিসায় যায় তার একটা জব স্টেবিলিটিটা থাকে। সেটা হচ্ছে যে আপনি পার্মানেন্ট একটি জব পাচ্ছেন, এটা একটা ভালো দিক। কারণ ইন্টারন্যাশনাল সার্ভিসে যারা যায় তারা অবশ্যই যে কোনো একটা কোম্পানির আন্ডারে জব নিয়েই থাকতে হয় তাদেরকে। আবার যারা স্টুডেন্ট ভিসা থাকেন তাদের কোনো পার্মানেন্ট জব নেই, সেটা হচ্ছে যে আপনার পার্ট টাইম জব। আবার যারা জাপানে ট্যুরিস্ট ভিসায় গিয়ে অনেকেই আছে অ্যাসাইলাম ক্লেম করে, তাদেরও কিন্তু আসলে পার্মানেন্ট জব নেই, সেটাও এক ধরনের পার্ট টাইম জব। আবার যারা পিএইচডি করে তাদেরও পার্ট টাইম জবের মতো নেই। তো যারা মোটামুটি ইন্টারন্যাশনাল সার্ভিসে থাকে বা আদার্স কোনো জব ভিসা থাকে, যেমন SSW, TATP, এটাতে একটা নির্ভরযোগ্যতা হচ্ছে যে আপনার জবটা পার্মানেন্ট, আপনার একটা লিগ্যাল ওয়ার্ক এনভায়রনমেন্ট আপনি পাচ্ছেন, যেই এনভায়রনমেন্টে আপনি জব করতেছেন একটা লিগ্যাল সাইডে আছে বা এই সাপোর্টটা আপনি পাচ্ছেন, এটা একটা ইন্টারন্যাশনাল সার্ভিসের ভালো দিক। ইন্টারন্যাশনাল সার্ভিসের আরো একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে যে স্যালারিটা ইনক্রিজেবল, আপনার স্যালারি বাড়বে। আপনি যদি কোনো কোম্পানিতে দীর্ঘ সময় জব করেন, অর্থাৎ মিনিমাম এক বছর জব করার পরেই স্যালারিটা বাড়তে থাকে, এবং এই স্যালারিটা কিন্তু নির্দিষ্ট ইন্টারন্যাশনাল সার্ভিসে। আবার পার্ট টাইম জবের কিন্তু স্যালারিটা কিন্তু নির্দিষ্ট নয়। নির্দিষ্ট নয় বলতে আমি বোঝাচ্ছি ওটাতে আপনি এক ঘন্টা জব করলেও এক ঘন্টার স্যালারিটাই পাবেন, কিন্তু পার্মানেন্ট জবের ক্ষেত্রে আপনি এক মাসের স্যালারিটা নির্দিষ্ট, কোনো কারণে যদি একদিন গ্যাপও দেন আপনার কিন্তু স্যালারিটা আপনি পাচ্ছেন। তবে হ্যাঁ, কিছু কোম্পানি রয়েছে যেটা হচ্ছে যে পার্মানেন্ট জব, বাট স্যালারিটা ডে ওয়াইজ, যেদিন আপনি হাজিরা থাকবে ওই দিনের স্যালারিটা অ্যাড হবে, অন্য দিনের স্যালারিটা কিন্তু অ্যাড হয় না। তো কিন্তু মোটামুটি স্যালারিটা স্টেবল। এটা আমি এই কারণে বলতেছি, সেটা হচ্ছে কোনো কারণে আপনি যদি আপনার জবটা চলেও যায়, আপনি পার্মানেন্ট জব থাকার কারণে আপনি ব্যাকআপ স্যালারি পাবেন। এটা হ্যালো ওয়ার্ক থেকে, হ্যালো ওয়ার্ক নামে একটা কোম্পানি আছে জাপানে, সরকারি অফিস, ওরা আপনাকে মিনিমাম 3 মাসের একটা সাপোর্ট দিয়ে থাকে। এটা কেন হয়? এটা হচ্ছে যারা জাপানে ইন্টারন্যাশনাল সার্ভিসের জব করে তারা এই সুযোগ সুবিধা পাচ্ছে। স্যালারির পাশাপাশি ইন্টারন্যাশনাল সার্ভিসের আরেকটা ফ্যাসিলিটিস রয়েছে, সেটা হচ্ছে অ্যালাউন্স। যেমন হাউস অ্যালাউন্সটা পাওয়া যায়, অনেক কোম্পানি দেয়। কোনো কোনো কোম্পানি আপনাকে 1 মাসের থাকার খরচটা ফ্রি করে দেয়। তাদের কোম্পানির নির্দিষ্ট বাসা থাকে, নির্দিষ্ট হোস্টেল থাকে, এটাকে জাপানিজ ভাষায় বলে রিও থাকে। তারপরে অনেক কোম্পানি আপনাকে বাসা ভাড়া 50% দিয়ে দেয়, অর্থাৎ আপনার বাসা ভাড়া যদি 20,000 টাকা হয়, আপনার 10,000 টাকা খরচ হবে। বা আপনার যদি ফ্যামিলি নিয়ে থাকেন, বাসা ভাড়া 50,000 টাকা, কোম্পানি আপনার 25,000 টাকা দিয়ে দিবে। আমি টাকার কথা বলছি, জাপানে তো আর টাকা চলে না, ইয়েন চলে, তো আপনারা ওটাকে ইয়েন ভাবে নেবেন আর কি। তো এই ক্ষেত্রে এটা একটা আমি সুযোগ সুবিধা বলবো। তবে কোম্পানির বাসা হলে অনেক ক্ষেত্রে কোম্পানি আপনার পানির bill, current bill, gas bill, অনেক কোম্পানি আছে এগুলোও বের করে, অর্থাৎ তারা টোটাল জিনিসটাকে একটা প্যাকেজের ভিতরে ফেলে দেয়। তো এই ক্ষেত্রে এই অ্যালাউন্সগুলোও অনেক জব ভিসা হোল্ডাররা উপভোগ করে থাকেন। আবার কিছু কোম্পানি আছে শুধু বাসা ভাড়াটা দিবে, আপনার অন্য অন্য ফ্যাসিলিটিসগুলোকে তারা আলাদা করে দেয় যে এগুলো তুমি বুঝবা, ঠিক আছে। যেমন আপনি কারেন্ট বিল আপনি যেমন ইউজ করবেন তেমন। তবে আমি একটা ধারণা দিচ্ছি, সেটা হচ্ছে যে জাপানে কারেন্ট বিল আপনি একা থাকলে 4-5 হাজার বা 3,000, আবার কিছু কিছু এরিয়া ভেদে একটু ডিফারেন্ট বিল আসে। আমি এমনও শুনেছি যে কারেন্ট বিল 8-10 হাজার টাকাও আসছে, আবার অনেকে শুনেছি যে 3-4 হাজার টাকাও হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এরিয়া ভেদে আসলে একটু ভিন্ন হয়। এরপরে স্যালারির পাশাপাশি অ্যালাউন্স, বোনাসটাও রয়েছে। বোনাসটা কি, আপনার কিছু কিছু কোম্পানি বোনাস 2টা দেয়, 3টা দেয়, একটা দেয়, 3টা খুবই কমই দেয়, 2টো একটা এটা বেশি। বোনাসটা হচ্ছে মনে করেন আপনার স্যালারি হচ্ছে 2.5 লাখ টাকা, অনেক কোম্পানি আছে আপনাকে বোনাস দিতে পারে 3 লাখ টাকা, আবার 1.5 লাখ টাকা, আবার 1 লাখ টাকাও দিতে পারে। বোনাসটা আসলে কোম্পানির লাভ্যাংশের উপর ডিপেন্ড করবে।
তারপরে আরেকটা আছে আপনার যাতায়াত ভাড়া। কোম্পানি থেকে যদি আপনার বাসা একটু দূরে হয়, যেমন ডেইলি আপনার খরচ হচ্ছে 500 থেকে 1000 টাকা আসা যাওয়া খরচ হতে পারে ট্রেন ভাড়া। তো অনেক কোম্পানি আছে এটা আপনাকে পুরোপুরি দিয়ে দিবে, বা অনেক কোম্পানির একটা ফিক্সড অ্যামাউন্ট থাকে, পার মান্থ আপনাকে 30,000 ইয়েন বাসা থেকে কোম্পানিতে যাতায়াত বাবদ দিবে। এক্ষেত্রে অনেকে একটা চালাকি করে, সেটা হচ্ছে যে অনেকে মনে করেন বাসা থেকে কোম্পানি পর্যন্ত যাইতে তার দূরত্ব হচ্ছে 5 কিলো, তখন সে সাইকেল চালিয়ে চলে যায়। তো এক্ষেত্রে ওই অ্যালাউন্সটা আপনার বেঁচে যায়। আবার অনেকে আর একটা করে, সেটা হচ্ছে যে একটা মোটরসাইকেল কিনে নেয়, যেটাকে গেনসুকি বলে, আপনার লেডিস মোটরসাইকেল যেগুলো বাংলাদেশে বলা হয়, ওই টাইপের গুলো কিনে নেয়, ওগুলোর লাইসেন্স তোলা খুবই সহজ, ওটা ইউজ করেও যাতায়াত করলে আপনার ওই টাকাটা বেঁচে যাবে। এটা হচ্ছে জাপানের ইন্টারন্যাশনাল সার্ভিসের অন্যতম একটা ফ্যাসিলিটিস। আর একটা ফ্যাসিলিটিস রয়েছে, সেটা হচ্ছে যে ইন্স্যুরেন্স ফ্যাসিলিটিস। হ্যাঁ, ইন্স্যুরেন্সটা কোম্পানিগুলো অধিকাংশভাবে দিয়ে দেয়। তো কোম্পানিগুলো বেশিরভাগ সময় আপনার ট্রান্সপোর্ট পাশাপাশি হেলথ ইন্স্যুরেন্সটাকেও ফোকাস করে। যেহেতু বাংলাদেশ থেকে যারা ইন্টারন্যাশনাল সার্ভিসে যায়, এরা অধিকাংশই হচ্ছে construction base company, factory base company, তারপরে দিয়ে হচ্ছে আপনার কাজগুলো বাইরে হয়ে থাকে বা লোডিং আনলোডিং রিলেটেড কোম্পানি। যে যাই বলুক, বাংলাদেশ থেকে যারা যায় তারা কিন্তু 80% থেকে 90% লোকগুলো এই কাজগুলোই করে। অধিকাংশ কোম্পানিগুলো আপনাদেরকে বাংলাদেশে থাকতে বলে দেয় যে কাজগুলো হচ্ছে এমন হবে, তো আপনারা অনেক সময় বুঝতে ভুল করেন। আবার যাদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি বা এডুকেশন অনেক হাই বা আপনার প্রোফাইল অনেক ভারী, ল্যাঙ্গুয়েজ লেভেল অনেক আপ, সেক্ষেত্রে ভালো জব পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে অধিকাংশ ক্ষেত্রেই কাজগুলো একটু অড লেভেলের কাজগুলো হয়ে থাকে। 4 নম্বর বিষয়ে আমরা যেটা বলবো ভালো দিকগুলোর ভিতরে, সেটা হচ্ছে যে স্কিলটা আপনার ডেভেলপ হচ্ছে এবং আপনার জব এক্সপিরিয়েন্সটা গ্যাদার হচ্ছে। এটাও একটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। এটা অনেকের কাছে নর্মাল মনে হচ্ছে, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি যখন জাপানে ইন্টারন্যাশনাল সার্ভিসে যাবেন, 5 থেকে 10 বছর জব করলেন, এটা কিন্তু আপনার সিভিকে অনেক ভারী করবে, এটা আপনার ফিউচারটাকে ডেভেলপ করতে অনেক সহায়তা করবে। কারণ অনেকেই বর্তমানে জাপান থেকে ইউকেতে চলে যাচ্ছে, ইউএসএ চলে যাচ্ছে, সুইজারল্যান্ড চলে যাচ্ছে, জার্মানি চলে যাচ্ছে, কানাডা চলে যাচ্ছে। কিভাবে যাচ্ছে তারা? ওখান বাংলাদেশ থেকে কিন্তু যেতে হলে আপনার 15-20 লাখ টাকা, 30 লাখ টাকা খরচ করে অনেকে। কিন্তু ওখানে আপনি যখন 4-5 বছর জব করবেন, দুই একটা কান্ট্রি ভিজিট করবেন, তখন আপনি ইউকের ভিসা চাইলে বা ইউকেতে কোনো কোম্পানিকে অফার করলে সে যখন দেখবে যে জাপানের মতন একটা উন্নত কান্ট্রিতে আপনি 5 বছর জব করে আসতেছেন অ্যাজ এ Civil engineer, তখন তারা আপনাকে কিন্তু নিতে চাইবে খুবই ইজিলি। তো ওই জব এক্সপিরিয়েন্সটা আসলে আপনার অনেক কাজে দেবে। জাপানিজ এনভায়রনমেন্টে কাজের যে অভিজ্ঞতা, ওটা আপনার অনেক কাজে দেবে এক্ষেত্রে। তাছাড়া আপনি যদি কোনো দেশেই গেলেন না, আপনি বাংলাদেশে ব্যাক করলেন, বাংলাদেশে কিন্তু বর্তমানে জাপানিজ অনেক কোম্পানি আছে, যেমন আমাদের মেট্রো রেলটা কিন্তু জাপানিজরা করে গেছে। এখন মনে করেন আপনি ওখান থেকে চলে আসলেন, আমাদের আরেকটা মেট্রো রেল হচ্ছে, বা আমাদের Dhaka to Chittagong metro rail হতে পারে, বুলেট ট্রেনের কাজ হতে পারে, বা জাপানিজ অনেক ধরনের কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, গাড়ির কোম্পানিগুলো টায়ারের কোম্পানি খুলতেছে, গাড়ির ছোট ছোট পার্টসের আপনার ফ্যাক্টরি দিচ্ছে বাংলাদেশে, অনেক কাপড়ের কোম্পানিগুলো আছে, গার্মেন্টস দিচ্ছে। হ্যাঁ, আপনি যদি ওখান থেকে আসার পরে যদি এসব কোম্পানিতে অ্যাপ্লাই করেন, আপনার 70, 80, 1 লাখ টাকা স্যালারিতে আপনি জব করতে পারতেছেন। কেন পারতেছেন? কারণ আপনার জাপানে ইন্টারন্যাশনাল সার্ভিসে জব করার অভিজ্ঞতা রয়েছে বিধায়। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে জাপানের লাইফ স্টাইল এবং সেফটি, এটাও খুবই ইম্পর্টেন্ট। যারা ইন্টারন্যাশনাল সার্ভিসে যায় তাদের লাইফ স্টাইলটা কেমন হয়? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি জব করলেন, এরপরে বাকি সময়টা আপনি কি করবেন? একটু ঘোরাফেরা করতে পারেন, ফ্রি সময় আপনার থাকে, ফ্যামিলির সাথে সময় কাটানো যায় যারা ফ্যামিলি নিয়ে যায়। তারপরে বাংলাদেশের যে লাইফ স্টাইল, এটার থেকে যে জাপানের লাইফ স্টাইল একটু ভিন্ন হয়, সেটা তো আসলে আপনারাই খুবই ভালো জানেন কেমন হতে পারে। উন্নত লাইফ স্টাইল আপনার সবকিছুই এনভায়রনমেন্টালি, তারপরে যে আপনার সেফটিটা খুবই ইম্পর্টেন্ট, সেফ একটা জোন পাচ্ছেন, ওখানে কোনো চাঁদাবাজি নেই, ওখানে কেউ আপনাকে হয়রানি করবে না, কেউ আপনার সাথে আসি উল্টা ঝামেলা করবে না, আপনাকে কেউ মারতে আসবে না, কাটতে আসবে না। এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস অনেকের ক্ষেত্রে। সর্বশেষ আরেকটা বিষয় আছে, ফিউচার অপরচুনিটিসটা। এই ফিউচার অপরচুনিটিসটা জাপানে আপনি খুবই সুন্দর একটা আপনার জন্য অপরচুনিটি হিসেবে আমি আখ্যায়িত করব। সেটা হচ্ছে যে যারা ইন্টারন্যাশনাল সার্ভিসে যায় জাপানে, তারা কিন্তু 5 বছর পরে ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারে। ন্যাশনালিটিটা কি? আপনি ডাইরেক্ট পুরোপুরি জাপানিজ হয়ে যাবেন, অর্থাৎ একজন জাপানিজের সাথে আপনার কোনো অমিল থাকবে না লিগ্যালি, আইনগত সহায়তার দিক থেকে বলেন, গভর্নমেন্ট কর্তৃক সাপোর্টের ক্ষেত্রে অ্যাজ এ একজন জাপানিজ যেমন সাপোর্ট পাবে আপনিও তেমনি। এখানে কোনো কন্ডিশন নাই যে আপনি কন্ডিশনাল বা আপনি বিদেশি থেকে জাপানিজ হয়েছে, আপনি টোটালি জাপানিজ। তবে টোটালি জাপানিজ হলে কিছু বিষয় অনেকে খেয়াল করে, সেটা হচ্ছে যে বাংলাদেশ ডুয়েল সিটিজেনশিপটা অ্যালাউ করে না, অনেকে এটা নিতে চায় না, তাই অনেকে পিআর এর দিকে ঝুঁকে, পার্মানেন্ট রেসিডেন্ট যেটা বলা হয়। অনেকে পার্মানেন্ট রেসিডেন্ট নিতে চায় বা পাসপোর্ট নিতে চায় না। ইন্টারন্যাশনাল সার্ভিসের ভালো দিকগুলো আসলে মূলত এগুলোই, এছাড়াও আরও রয়েছে, আমি আজকে এগুলো নিয়ে কথা বলেছি। এবার আসেন আমাদের ইন্টারন্যাশনাল সার্ভিসের ব্যাড সাইডগুলো নিয়ে। জাপানের ইন্টারন্যাশনাল জব ভিসার যে খারাপ দিকগুলো রয়েছে সেই খারাপ দিকগুলো এখন আমি বলবো। জাপানের ইন্টারন্যাশনাল সার্ভিসে যারা যায় তারা যেমনিভাবে অনেক ভালো সুযোগ সুবিধা পান, তাদের জন্য কিছু ব্যাড সাইড রয়েছে গুড সাইডের পাশাপাশি। তো ব্যাড সাইডের আলোচনা অনেকেই করতে চায় না বা অনেকে করে না, তো আপনাদেরকে ব্যাড সাইডের দিকগুলো আসলে মাথায় রাখতে হবে। খারাপ দিকগুলোর মধ্যে এক নাম্বার যেটাকে আমি বলবো, ইন্টারন্যাশনাল জব ভিসার ক্ষেত্রে পার্মানেন্ট এমপ্লয়ি হিসেবে, সেটা হচ্ছে হার্ড ওয়ার্কিং। হার্ড ওয়ার্কিং বলতে আমি বুঝাচ্ছি যে বাংলাদেশ থেকে যারা জব ভিসায় যায় এদের কাজের ধরনগুলা হয় কিন্তু একটু হার্ড লেভেলের জব। এটারও কিছু কারণ রয়েছে, সেটাও আমি বলবো। তো এই কষ্টের কাজগুলোকে আপনি যদি মেনে নিতে পারেন তাহলে আবার আপনার জন্য জিনিসটা খারাপ দিক না হয়ে আপনি এটাকে ভালোভাবে রিসিভ করতে পারেন। তো এটা একটা খারাপ দিক, সেটা হচ্ছে যে কাজের ধরনগুলো, যেমন কনস্ট্রাকশন বেস কোম্পানি হতে পারে, বাহিরে ঠান্ডাতে কাজ হতে পারে, আবার গরমেও কাজ হতে পারে, আবার আপনার একটু দূরে লং ডিস্টেন্সে গিয়ে আপনি কাজ করতে হতে পারে। সেই সাথে আরেকটা আছে ওভারটাইম প্রেশারিং। অনেক ক্ষেত্রে কোম্পানির প্রয়োজনে কোম্পানি আপনাকে ওভারটাইম করতে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি প্রেশারাইজ করতে পারে। এখন প্রেশারাইজ বলতে আপনাকে কাজে বাধ্য করে, এটা তো একটা আইনগত দণ্ডনীয় অপরাধ, পৃথিবীর যে প্রান্তেই হোক লেবার লতে এটা একটা দণ্ডনীয় অপরাধ। তো এটা আসলে প্রেশারাইজ করে কিভাবে, কোম্পানি যখন তার প্রয়োজন মনে করবে যে তার আজকে কাজটা আসলে এখানে শেষ করা উচিত হবে না, বা তাদের যে কোম্পানির রুলস অনুযায়ী যে টার্গেট থাকে, টার্গেট ফিল আপ করার জন্য অনেক সময় আপনাকে রিকোয়েস্ট করবে বা বলবে বা ছুটি দিতে চাইবে না যে আজকে ওভারটাইম করতেই হবে, এরকম ডিরেক্টলি ইনডিরেক্টলি করতে হয়। আসলে এটা না করলে হয়তো বা কোম্পানিতে স্টে করাটা বা লং টার্মে কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো অনেকেই করে, আবার অনেকেই করে না। তবে আপনি যদি একদম নাই করেন তখন কোম্পানিতে আসলে স্টে করাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। তাই ওভারটাইম প্রেশারিংটা আসলে আছে জাপানে, সব কোম্পানিতে না, এটা কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে ওভারটাইমের যে কাজটা সেটা আপনাকে করতে হয়, তাই এটার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আর একটা হচ্ছে হাউস এবং লাইফ স্টাইলটা, এখানে ব্যাড সাইডের একটা বিষয় আছে। যেমন হাউসের ক্ষেত্রে আপনার বাসা ভাড়া প্রচুর, এটা একটা জাপানের গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে হয়তো বা বাংলাদেশ থেকে যখন ইন্টারন্যাশনাল সার্ভিসে জাপানে পাড়ি জমান, তারা জানেন না যে হাউস ভাড়া কেমন। হাউস ভাড়া যত বেশি হোক আবার আপনার ইনকামটাও বেশি থাকে এবং লাইফ স্টাইল আপনার খরচটা বেশি যায়।
এটা আমি কয়েকটা উদাহরণ দিব। সেটা হচ্ছে যে, যেমন আপনি যখন জাপানে আপনার লাইফ পরিচালনা করবেন, জীবনযাত্রা পরিচালনা করবেন, ওটার মানটা হবে উন্নত, সেই সাথে প্রাইসটাও হবে অনেক হাই। যেমন ইলেকট্রিসিটি বিলে আপনি চলে আসতে 5,000 টাকা চলে আসতে পারে, পানির বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, খরচগুলো আসলে একটু বেশি হয়ে থাকে। তাই আপনারা যারা জাপানে যাবেন, এই নেগেটিভ সাইডটাকেও আপনারা মাথায় রাখবেন। এটা ওভারঅল কিন্তু আসলে এটাকে অনেকেই নেগেটিভ হিসেবে নেয় না। আমার ইনকাম যদি 2 লাখ টাকা হয়, আমার ইনকাম যদি 1.5 লাখ টাকা হয়, আমার একটু 8, 10, 20, 15, 20 হাজার টাকা যাবেই। জাপানে আরেকটা ব্যাড সাইড রয়েছে, যেটা আসলে অনেকেই জাপানে যাওয়ার আগে এটা নিয়ে আসলে তেমন একটা মাথা কামান না, কারণ এটা ভিসা অ্যাপ্লিকেশন করার সময় এটা আসলে রিকোয়ারমেন্টে থাকে না। কারণ ইন্টারন্যাশনাল সার্ভিসে আপনি কোথাও দেখবেন না যে বা জাপানিজ ওয়েবসাইটে বা ইমিগ্রেশনের ওয়েবসাইটে রিকোয়ারমেন্টে নাই যে আপনার ল্যাঙ্গুয়েজ লাগবে, কিন্তু ইনডিরেক্টলি আপনার ল্যাঙ্গুয়েজ লাগবে। এই কারণে যারা ইন্টারন্যাশনাল সার্ভিসে যায় তারা ল্যাঙ্গুয়েজের কারণে অনেক ধরনের প্রবলেমে পড়ে। তো এটাকে আমি বলবো যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার প্রবলেম, কারণ আপনি ল্যাঙ্গুয়েজ না জানার কারণে জাপানে গিয়ে আপনি প্রপারলি কমিউনিকেশনটা ধরতে পারতেছেন না, আপনি প্রপারলি কোম্পানির যেই কমান্ডিং ওই জিনিসটাকে আপনি ধরতে পারেন না, আপনি কাজের ক্ষেত্রে কারো কাছ থেকে হেল্প নেবেন বা কাউকে আপনার প্রবলেমের কথা বলবেন, এখানেও আপনি নিজে পড়ে যাচ্ছেন। তারপরে আপনার পার্সোনাল লাইফে যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন, আপনি কাউকে গিয়ে বলতে পারেন না, আপনি কোনো বাঙালি যিনি জাপানিজ ভালো পারে তার কাছে যাই শরণাপন্ন হতে হচ্ছে। তারপর যদি আপনি সবচেয়ে বড় সমস্যা পড়বেন যখন আপনি ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করবেন, তখন ওখানে বেসিক একটা জাপানিজ পরীক্ষা দিতে হয়, সাধারণ N5 N4 এর কিছু কাঞ্জি লিখতে হয়, আপনাকে কিছু কথা বলতে হয়, যেটা আসলে N4 না জানলে পারা যায় না। তো অনেকেই আমরা যাদেরকে জাপানিজে জব ভিসায় পাঠাই ইন্টারন্যাশনালে, আমরা এদেরকে প্রমোট করি যে মিনিমাম N4টা করে, এটা ব্যাড সাইড বলতে পারেন ইন্টারন্যাশনাল সার্ভিসের, যে কারণ ইন্টারন্যাশনাল সার্ভিসে যেহেতু রিকোয়ারমেন্ট নাই, মনে করে যে আমি ইংলিশ দিয়ে চালা যেতে পারবো, কিন্তু বাস্তবতা খুবই ভিন্ন। জাপানে আপনি গিয়ে আসলে ইংলিশ দিয়ে মুভ করতে আপনি পারবেন না, পারবেন যেটা পারবেন সেটা হচ্ছে যে অনেক প্রবলেম থেকে যাবে। তাই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটাকে আপনি পারেন ঠিক আছে, কিন্তু জাপানি ল্যাঙ্গুয়েজটাকেও পড়বেন। এক্ষেত্রে আপনি JLPT পরীক্ষা দিতে পারেন। আর একটা ব্যাড সাইড রয়েছে, ডিফারেন্স কোম্পানিতে জব, এক এক কোম্পানিতে এক এক রুলস। অনেকে হয়তো বা ভাববেন যে আমি বাংলাদেশে এই ধরনের কাজ করে গেছি বা এই ধরনের কোম্পানিতে কাজ করে গেছি বা আমি বিদেশে একটা কোম্পানিতে কাজ করেছি, আমি জানি বিদেশি কোম্পানিগুলো কিভাবে ডিল করে, কিন্তু না, এক এক কোম্পানিতে এক এক ধরনের রুলস থাকে, কোম্পানির ইন্টারনাল কিছু আইন কানুন থাকে, যেমন স্যালারি কেন্দ্রিক হতে পারে, এটা হতে পারে আপনার বোনাস কেন্দ্রিক হতে পারে, আদার্স ফ্যাসিলিটিস কেন্দ্রিক হতে পারে। এই কোম্পানির রুলস গুলোও অনেক ক্ষেত্রে হার্ড হয়ে থাকে।
তাই যারা ইন্টারন্যাশনাল সার্ভিসে যাচ্ছেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন যে এটা একটা খারাপ দিক আছে জাপানের। কারণ অনেক কোম্পানি আছে আপনাকে শনিবার ছুটি দিবে না, অনেক কোম্পানি আছে বলবে যে শনি রবি বন্ধ, অনেক কোম্পানি আছে আপনাকে বাড়িতে আসার ক্ষেত্রে বলবে যে তুমি এক বছরের ভিতরে বাড়ি যাবে না। যদিও আসলে আসতে পারবেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু হয়তো বা চাকরি থাকবে না বা আপনি সুযোগ সুবিধাগুলো কম পাবেন। কোম্পানি আপনাকে আটকায় রাখবে না, তবে অনেক কোম্পানি এগুলো রুলস করে দেয়, ইন্টারভিউর ক্ষেত্রেও বলে দেয় যে তুমি কতদিন থাকবে। যেমন আমাদের কিছুদিন আগে একটা ইন্টারভিউ হয়েছিল, ওখানে একটা প্রশ্নই ছিল যে আপনি জাপানের লং টাইম টানা কতদিন কাজ করবেন বা কতদিন পর আবার বাড়িতে যাওয়ার চিন্তা করতেছেন। তো অনেকে অ্যান্সার করছে যে 3 বছরের ভিতরে আমি বাড়িতে আসবো না। এক্ষেত্রে আল্লাহ না করুক বাড়িতে কেউ মারা গেল বা কেউ অসুস্থ হলো, আপনি বাড়িতে আসতে চাচ্ছেন, এক্ষেত্রে কোম্পানি কিন্তু বলবে যে তুমি যাই কি হবে আর, বা কোম্পানি এটা ছুটি দিবে, জাপানিজ কোম্পানি আপনার জোর করে আটকাতে পারবে না, কোনো আইনে নেই। আপনি আজকে জয়েন করছেন, চাইলে পরের দিনও রিলিজ করতে পারেন, কোনো সমস্যা নাই, কন্ট্রাক্টের ভিতরে যদি কোনো কিছু না থাকে। এটা একটা খারাপ দিক, কোম্পানির রুলস রেগুলেশনটা একটু ডিফারেন্ট হয়ে থাকে জাপানের ক্ষেত্রে। এবার সর্বশেষ তার আগেরটা বলবো, সেটা হচ্ছে যে আপনার হোম সিকনেসটা। হোম সিকনেসটা বলতে বোঝাচ্ছি আপনি বাসায় একা একা অসুস্থ হয়ে যাচ্ছেন, তো অন্যের দেশে আপনি সেখানে একাকিত্ব বোধ করবেন। মনে করেন আপনারা যদি দুইজনে একই বাসা থাকেন, আপনি অসুস্থ হয়েছেন, আপনার রুমমেট তো আর অসুস্থ হয়নি, উনি কিন্তু ঠিকই আপনার জবে চলে যাবে, আপনি একা। তো আপনি একা, আপনাকে দেখবে কে? বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি অসুস্থ হলেন, কেউ একজন মাথায় পানি ঢেলে দিল, কেউ একটা নাফা এনে দিল, কিন্তু জাপানের সিস্টেমটা কিন্তু এরকম না। আপনি চাইলে ওষুধ কিনতে পারবেন না। হ্যাঁ, কিছু ওষুধ কিনা যায়, ফার্মাসির মতন কিছু সুপার শপ ওষুধের দোকান আছে, ওগুলো থেকে আপনি ওষুধ কিনতে পারবেন। তো ওগুলো তেমন একটা কাজ করে না, কাজ করে খুবই কম। প্রপারলি ডাক্তারের প্রেসক্রিপশন করে ওষুধ কিনতে হলে আপনাকে ডাক্তার কাছে যেতে হবে এবং অনেক সময় ডাক্তারের আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, হসপিটালও অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তারপর ওই ডাক্তার সবসময় থাকে না, তারপর হসপিটালও সবসময় খোলা থাকে না, অনেক হসপিটাল থাকে বন্ধ থাকে, অনেক হসপিটালে সপ্তাহে 2 দিন বন্ধ থাকে। আপনি ইমার্জেন্সিও অনেক ক্ষেত্রে ঝামেলায় পড়ে যায়, এক্ষেত্রে অনেকে স্ট্রেস হয়ে যায়। আমি এটাকে একটা ব্যাড সাইডের ভিতরে ফেলেছি। আর একটা হচ্ছে যে আপনার এটাকে বলে কন্ট্রাক্ট অ্যান্ড রেসপন্সিবিলিটি। সেটা হচ্ছে যে আপনি কোম্পানির সাথে যদি কোনো কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং হয় বা কোনো কিছু কারণে যদি আপনার জব চলে যায়, কোনো কারণে যদি আপনি একটু প্রবলেমে পড়েন, ইনিশিয়াল ইনস্ট্যান্ট ওটা থেকে রিকভারি করাটা খুবই টাফ জাপানে। এই কারণে আমরা জাপানিজটাকে বলি যে জাপানটা হচ্ছে একটা রেল লাইনের মতো একটা ট্র্যাক। আপনি প্রপারলি যদি ওই ট্র্যাকে না হাঁটেন, রেলগাড়িটা যদি একটু পড়ে যায়, সে কিন্তু তার উঠানো খুবই টাফ, তাকে উপরে উঠানো। কিন্তু আপনি যদি ওই ট্র্যাকে হাঁটেন, আপনি অনেক দূর চলে যেতে পারবেন। একটু ভুল হলে, এদিক সেদিক হলে আপনাকে প্রপারলি আবার আগের জায়গায় আসতে একটু কষ্ট হয়ে যায়। তাই ভুলে যদি কেউ চাকরি হারাই ফেলেন বা কোনো একটা সমস্যায় পড়ে যান, অনেকে উঠতে পারে ইজিলি, অনেকে একটু বেশি বেঁকায় যায়, পড়ে গেলে একটু সমস্যা হয়ে যায়। তাই রুলস রেগুলেশন মেনে আপনাকে নিজের রেসপন্সিবিলিটিটা নিজেকেই ওন করতে হবে, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। এই ভুলগুলো যাতে না হয়। হ্যাঁ, ব্যাড সাইডগুলোকে অনেকে গুড সাইড হিসেবে নিতে পারেন, ব্যাড সাইডগুলোকে আপনি জয় করতে পারেন। আপনার যে দুর্বলতা দিকগুলো রয়েছে সেগুলোকেও আপনি সমাধান করে আপনারা চাইলে জাপানে একটা সুন্দর লাইফ করতে পারেন। আর একটা ব্যাড সাইড রয়েছে, সেটা হচ্ছে যে আপনি যখন জাপানে পাসপোর্ট হোল্ডার হয়ে যাবে, এটা আগেও একবার বলেছি, সেটা হচ্ছে যে পাসপোর্ট হোল্ডার হয়ে গেলে আপনি চাইলে বাংলাদেশের নাগরিকত্ব থাকবেন আপনার, এটাও ন্যাশনালিটির দিক থেকে, কারণ জাপানিজ আইনে ডুয়েল সিটিজেনশিপ not allow. হ্যাঁ, এই কারণে আপনাকে বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে জাপানের নাগরিকত্ব এজ এ জাপানিজ হিসেবে আপনার নামের ভিতরে একটা জাপানিজ ওয়ার্ড চলে আসবে, তাই এটাকে আমি একটা ব্যাড সাইড হিসেবে আখ্যায়িত করছি। তো আপনারা যারা জাপান ইন্টারন্যাশনাল সার্ভিসে যাবেন, তারা জাপানের ইন্টারন্যাশনাল সার্ভিসের আমার গুড সাইড নিয়েও ভিডিও রয়েছে এবং ব্যাড সাইড নিয়ে ভিডিও রয়েছে, এবং আমাদের এই চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও রয়েছে। আপনারা চাইলে চ্যানেলটা ভিজিট করুন এবং অন্যান্য ভিডিও আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা চাহিদা থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।